Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো। আজকের ভিডিওতে আমাদের বেসিক্যালি এটা পার্ট নাম্বার 4। আজকের ভিডিওতে 10টা ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করব how do I love thee থেকে, ঠিক আছে? বোঝা গেল? আমি কিন্তু ধারাবাহিকভাবে ওয়ান আফটার অ্যানাদার সমস্ত এমসিকিউ গুলো কিন্তু আমি নিয়ে আসছি এই পার্টিকুলার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। একটা প্লেলিস্ট বানানো আছে, সেই প্লেলিস্টটাকে অ্যাক্সেস করো এবং 100% ফ্রি অফ কস্ট কিন্তু সমস্ত এমসিকিউ গুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? So let's get started without any further delay. Number 1, what is the main theme of How Do I Love Thee? Let me count the ways. B number হবে answer, the speaker's deep love for someone. ঠিক আছে, এই যে স্পিকার, এই স্পিকারের যে গভীর ভালোবাসা, কারো প্রতি যে গভীর ভালোবাসা, সেই গভীর ভালোবাসাটা হচ্ছে মেইন থিম এখানে। Number 2, according to the poem, how does the speaker love the person address? যে পার্সনটাকে এখানে অ্যাড্রেস করা হচ্ছে সেই পার্সনটাকে কিভাবে এই স্পিকারটা ভালোবাসে? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে with complete devotion and commitment. ঠিক আছে? Number 33, how does the speaker describe the depth of their love in the poem? ঠিক আছে, স্পিকার কিভাবে, ঠিক আছে, স্পিকার কিভাবে এই যে তার ভালোবাসার যে গভীরতা, সেই গভীরতাটাকে এখানে ডেসক্রাইব করেছে। বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে as a profound and eternal. ঠিক আছে, প্রোফাউন্ড এবং eternal. Number 4, what imagery does the speaker use to describe the intensity of their love? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে the boundaries of the soul. 35, how does the speaker compare their love to their past experiences? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে old suffering and childhood religion. Number 36, অর্থাৎ 6 নাম্বার আমাদের আজকের ভিডিও, সেটা হচ্ছে according to the poem, how long will the speaker love the person addressed? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে until the death separates them. তাদের ভালোবাসা ততদিন পর্যন্ত থাকবে, ঠিক আছে, যতদিন না পর্যন্ত মৃত্যু তাদেরকে আলাদা করে দেবে, ঠিক আছে? নেক্সট যেটা রয়েছে 7 number, what is the speaker's attitude toward their love in the poem? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে passionate and unwavering. Number 8, how does the speaker suggest their love will continue in the afterlife? Afterlife বলতে মৃত্যুর পরবর্তীকালে যে সময়টা রয়েছে, মৃত্যুর পরে তাদের যে লাইফ, ঠিক আছে, তাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা কিভাবে কন্টিনিউ হবে? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে it will grow stronger. ঠিক আছে, এটা কিন্তু তাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা কিন্তু মৃত্যুর পরেও কিন্তু আরো স্ট্রং হতে থাকবে, ঠিক আছে?
Number 9, what does the speaker imply about the nature of true love in the poem? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে true love is eternal. True love, ঠিক আছে, true love is eternal, বোঝা গেল? তারপরে দেখো নাম্বার 40, 40 নাম্বারে মানে আজকের ভিডিও যে 10 নাম্বার কোয়েশ্চেন, সেটা হচ্ছে how does the speaker characterize the act of loving in the poem? ঠিক আছে, বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে অ্যান্সার হবে অ্যাজ আ চয়েস। বোঝা গেল? এই যে 10টা এমসিকিউ রয়েছে, এই 10টা এমসিকিউ কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রত্যেকটা এমসিকিউ ধারাবাহিকভাবে ভালো মতো দেখো, খাতায় নোট ডাউন করে নাও, যদি পারো তো স্ক্রিনশট নিয়ে নাও, পরবর্তীকালে কে আবার খুঁজে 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 স্ক্রিনশট নেবে। তো প্রত্যেকটা যে কোয়েশ্চেন্স গুলো রয়েছে প্রত্যেকটা কোয়েশ্চেন্স এর স্ক্রিনশট নিয়ে একটা পিডিএফ এ কনভার্ট করে নাও এবং বাড়িতে আরামসে বিন্দাস সেটাকে প্রিন্ট আউট করে পড়াশোনা করো। আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, আমাদের মানে নোটস পত্রগুলো যদি পেতে চাও এবং জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 6295916282 নাম্বার অথবা 7076398606 নাম্বার। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তোমাদের কোর্স ফি রিলেটেড এবং অন্যান্য কোনো কোয়ারিজ থাকলে এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, ডেমো নোটস অথবা যে হোয়াটএভার যা কিছু দরকার এই নাম্বারে কিন্তু তোমাদের যোগাযোগ করবে এবং আমাদের যে এখানে যে স্যারেরা রয়েছে তোমাদের প্রবলেম কিন্তু রিজলভ করে দেবে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.